নীল পুকুরের পাড়ে আছি দুজনে বসে, তোমায় আমি ভালোবাসি এটাই বলার আছে। চলছে না আগের মতো তোমার আমার প্রেম, তুমি তো প্রেমের মাঝে খেলছো শুধু গেম। আগুনের বহুতাপ জ্বালিয়ে দিচ্ছে ভালোবাসা, নকল প্রেম পুড়ে যাচ্ছে, থাকছে আসল ভালোবাসা। জানি সব নকল ছিল, তাও ছিল বুকের মাঝে, স্মৃতিগুলো আজও আমার মনে আছে। চাই তোমায় আমি নিজের কাছে রাখতে, জিনিস নয় প্রেম তুমি, তাই তো চাই না হারাতে। জীবনে অনেক দেখেছি, তোমার মতো পাইনি, তুমি দুঃখে থাকো এটা আমি কোনোদিন চাইনি। মরে যদি যাই তাও চাইবো তোমায়, একবার শুধু ভালোবাসি বলে দাও আমায়। ঘর বন্ধ আমি আজ, চাবিকাঠি লোকের হাতে, ভেবেছিলাম কত কিছু, কিন্তু পারলাম না থাকতে একসাথে। তোমার ওই মিষ্টি হাসিতে হয়ে গেছি আমি ফিদা, তাই তো তুমি আমায় বানিয়ে দিয়েছো বোকা। সঙ্গে আমার কেউ নেই, তাও ভাঙে না বুকের বল, ভালোবাসাই হবে না যদি অন্য কেউ বলে সঙ্গে চল। সাথে চলার জন্য লাগে অনেক সাহস, ভুলতে হয় সবাইকে, করা চলে না আফসোস। চোখে চোখ মিলিয়ে বলে দাও মিথ্যা, তাই তো তোমার জীবনে আছে শুধু ব্যথা। পাখি হলে উড়ে যেতাম কোনো দূরে অজানায়, তুমি আমার হবে এটা আমার আশা নাই। ছলে কৌশলে পেলে আমায়, তাই তো রাখতে পারছো না খুশি, আমি তো দুঃখের মাঝেও মন খুলে হাসি। রোদের সোনালি আভায় ভাঙছে আমার ঘুম, উঠে তোমায় না দেখতে পেলে হয়ে যায় গুমসুম। আমার সাথে খারাপ করে হবে না তোমার সাথে ভালো, আমায় দুঃখে দেখে কি তুমি আছো খুব ভালো?